شوف هذا كيف شغل، شوف هذا اثنين طرف شغل، شوف هذا واحد طرف. اوكي، هذا الستارة وايفي، ها هذا ستارة واي فاي. شوف هذا شكل كيف شكل، شوف هذا كثير قماشي. هاي زبون اكبر بس تسأل أنا أنا شغل هراز بن قاسم، هذا هراز قديم. أوكي، شوف هذا شغل، هذا كله شغل حق أنا. شوف. أوكي حبيبي.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি জানালা পর্দা। তো এটি অটোমেটিক, এটি রিমোট কন্ট্রোলের সাহায্যে এই জানলা পর্দাটি খোলা এবং বন্ধ করা হয়। তো আজকে আমি সৌদির বাসায় আসছিলাম এই কাজটা মূলত করে দিতে, জানালার পর্দা ফিটিং করে দিতে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে আপনাদের মাঝখানে ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করতেছি। একবার বন্ধ হচ্ছে রিমোটের সাহায্যে, দেখুন কত সুন্দরভাবে বন্ধ হচ্ছে। আবার দেখুন অটোমেটিকভাবে খুলে যাচ্ছে। এই বন্ধ হওয়া খুলে যাওয়া সব কিন্তু রিমোটের মধ্যে, এটা এই সিস্টেম। মানে এট ফার্স্ট আমি সৌদি আরবে এই কাজটা করলাম যে রিমোট কন্ট্রোল জানালার পর্দা, এর আগে আমি দেখিও নি বা কাজও করিনি। তো এটাই আমার ফার্স্ট টাইম সৌদির বাসায় এই জানালার পর্দাটি ফিটিং করে দিলাম, যেটি রিমোটের সাহায্যে খুলতেছে এবং রিমোটের সাহায্যে বন্ধ হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা সামনাসামনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। সালাম।